2022 সালের পঞ্জাব বিধানসভা নির্বাচনে বড় জয় পেয়েছিল আম আদমি পার্টি। পরে সেখানে মুখ্যমন্ত্রী হন ভগবন্ত মান সিং। এই আবহে নিজের সংসদ পদ ছেড়ে দেন তিনি। সেই সঙ্গরুর লোকসভা কেন্দ্রের উপনির্বাচনে অবশ্য আসন ধরে রাখতে পারেনি কংগ্রেস। জয়ী হয়েছিলেন খলিস্তানপন্থী নেতা সিমরনজিৎ সিং মান। আর এবার সাঙ্গরু আসনে খলিস্তানি সিমরনজিৎ না জিতলেও পঞ্জাবের অন্যত্র দেখা গিয়েছে খলিস্তানিপন্থীদের জয়। অপারেশন ব্লু স্টারের পর তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে খুন করেছিলেন তার দুই শিখ দেহরক্ষী। সেই হত্যাকারীদের মধ্যে অন্যতম ছিলেন বিন্ত সিং। সেই বিন্ত সিংয়ের ছেলে এবার নির্দল হিসেবে পঞ্জাবের ফরিদকোট আসন থেকে লড়েছিলেন এবং তিনি একাধারে আম আদমি পার্টি, কংগ্রেস, শিরোমণি অকালি দল এবং বিজেপিকে হারিয়ে দিয়েছেন এই আসন থেকে। এদিকে পঞ্জাবের খাদুর সাহেব লোকসভা আসন থেকে প্রায় 2 লাখ ভোটে জয়ী হয়েছেন খলিস্তানি নেতা অমৃতপাল সিং। তিনি বর্তমানে জেলে আছেন। ওয়ারিস দে পঞ্জাব নামক সংগঠনের প্রধান অমৃতপাল পঞ্জাবে খলিস্তানি আন্দোলন নতুন করে শুরু করার চেষ্টা করেছিলেন। পরে তাকে গ্রেফতার করে অসমের জেলে পাঠানো হয়। সেই অমৃতপাল জেল থেকে লোকসভা নির্বাচনে লড়ে জয়ী হয়েছেন এবারে। এদিকে একদিকে যেখানে নির্দল খলিস্তানিপন্থীদের জয় দেখা গিয়েছে পঞ্জাবে, সেখানে আবার কংগ্রেসের উত্থান দেখা গিয়েছে এই রাজ্যে। রাজ্যে ক্ষমতাসীন থাকা সত্ত্বেও পঞ্জাবে মাত্র 13টির মধ্যে 3টি আসনেই জয়ী হয়েছে আপ। এদিকে কংগ্রেস জিতেছে 7টি আসনে। অপরদিকে ডানপন্থী শিরোমণি অকালি দল এবার একটি আসনেই জিততে সক্ষম হয়েছে।